একে তো মা মনসা, তাতে আবার ধূপ ধুনোর গন্ধ। এই কথাটা আজকে প্রথমেই বললাম, কারণ এমনিতেই তো সারা বছরই আমার মাথার যন্ত্রণা করে, তাতে আবার এসেছে জ্বর। মানে মাথার যন্ত্রণা এটাকে তো মানে ধরাই যাবে না। এমনি যাদের মাথা যন্ত্রণা করে না, কম করে, এই জ্বরটা আসলে তাদের মাথা যন্ত্রণা করছে। আর আমার তো মাথা যন্ত্রণা করেই, তাতে আবার জ্বর এসেছে। তো মাথা যন্ত্রণাটা তো কোনো ব্যাপারই নয়, মাথা পুরো ঝ্যাপ ধরে আছে। কাল সারা রাত ঘুমোতে পারিনি, রোদ্দুরে এসে বসে আছি, কাজকর্ম করতে পারিনি। তাই পুচকুটা বললো যে, হাবলুটা, আমাদের হাবলুটা বললো মাথাটা টিপে দেবো। আমি বলছি দাও। বলছে যেটা তোমার জ্বর এসেছে? আমি বলছি হ্যাঁ। তো এখনও বলছে যে দেখি তোমার জ্বর আছে নাকি, গায়ে হাত দিয়ে দিয়ে দেখছে। আর বললাম না আজকে চান মানে চান করতে পারছি না, জল ছুঁতে পারছি না, কিন্তু উপায় নেই, মাথাটা নিচু করে ঘষে নিলাম। মনে হচ্ছে মাথাটা দিয়ে মনে হচ্ছে যেন গরম আগুন বেরোচ্ছে, দিয়ে মাথাটা একটু হালকা হলো। কিন্তু যেহেতু শরীরটা ভালো নেই, মাথাটা কেমন লাগছে না লাগছে ও আর নিজের মনে হচ্ছে না, মাথাটা আঁচড়াতেও পারছি না। মানে জ্বরগুলো কী বলো তো উঠা যাচ্ছে, কিন্তু প্রচণ্ড যখন জ্বর আসছে না, প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে। তো জানি না কতটা কি বললাম। আমি আসলে দুপুরের দিকে ভয়েস ওভারটা করছি, ফাল্গুনি ওইদিকে আমার তরকারি কেটে দিচ্ছে। আর এটা তো আগেকার ভিডিও, মানে আজকে তরকারি ফাল্গুনি কেটে দিচ্ছে, আমাকে একটা কথা জিজ্ঞাসা করলো, তার জন্য থামাতে হয়েছিল ভয়েস ওভারটা। এটা সেই জ্বরের দিনেরই রান্না, বাঁধাকপি করেছিলাম, আর যেন কি করেছিলাম মনে নেই, আর দেখলে তো কদিন ভিডিও দিতে পারিনি। ফাল্গুনি বাবাকে এসে বলছি যে মাথাটা একটু দেখো তো জ্বর কেমন ধরা আছে। আর ও তো এমন করে কথা বলে মনে করবে যে তুমি অগ্রাহ্য করছে, তুমি একটা কিছু জিজ্ঞাসা করবা এমন করে বলবে মনে হয় অগ্রাহ্য করছে। তো আমি থাকি বলে আমি ওকে মানে চিনে গিয়েছি ফাল্গুনি বাবাকে, ওর সাথে সংসার করতে করতে ওকে হাড়ে হাড়ে চিনে গিয়েছি, তাই এখন আর কিছু মনে করি না যে ওরমভাবে বললে অগ্রাহ্য নয় কি সত্যি নয়। আমার মনে হয় ও অগ্রাহ্যই করে, কিন্তু বলে তো যে সত্যি বলছি। যাই হোক, ওই দেখো মাছের তরকারি করেছিলাম আলু দিয়ে আর বাঁধাকপি করেছিলাম।
আর ওই বেগনিটা প্রতিমার কাছ থেকে জোর করে চেয়ে এনেছিলাম, বলছি দে, মুখ ভালো নেই। ও বলছে কটা আছে, আমি বললাম দে একটা, নাহলে আমি খেতে পাচ্ছি না। তো সন্ধেবেলায় মনে হচ্ছিলো যে একটু চা খাই, যে আমাদের যে দুধটা নেওয়া হয় দুধটা ছিল, চা করা হয় মানে খাওয়া হয়নি। তো আমি ফাল্গুনিকে বললাম একটু বেশি করে তাহলে করে নিয়ে আসি, তো বেশি করে খাবো ভেবে এখন আমরা এখন চারটে ভাগ করছি। হাবলুটাও চলে এসেছে, ও বললো চা খাবে। ফাল্গুনি বাবাও চলে এসেছে, ও চা দোকান থেকে খেয়ে আসে। দিয়ে বললো যে, আমি বললাম খাও একটু চা, বললো দাও তাহলে একটু, দিয়ে ওকেও একটু দিলাম। আর ফাল্গুনি মুড়ি খেয়েছিল, আমার আবার ওই ফুলুরি দিয়ে মানে ফুলুরি খেলে মানে পেটে লাগবেই, ও আবার কি ইয়ে করা আছে কি জানি, পেটে লাগবেই। তো দেখো আজকে একটু ভালো আছি, মানে দুদিন ধরে খুব জ্বর এসেছিলো, তো আজকে একটু ভালো আছি। চাটা খাওয়া হয়ে গেছে, সব একটু বসে আছি। আর আমাদের তো সন্ধেবেলায় একটু সিরিয়াল দেখতেই হয়। ফাল্গুনি বাবা সেই সাড়ে ছটার সময় বাড়ি আসে, সাড়ে ছটা থেকে সাড়ে দশটা পর্যন্ত টিভি দেখে। আর আমাদের অভাবের সংসার, একটু সুস্থ হলেই মনে হবে যে না গো, মানে নিজের হাতের কাজটা পয়সা ইনকাম সেটা একটু করি। তো এই দেখো তোমরা তো জানো আমি বেলের মালা করি, তো দাগালাম, তখন আর ভিডিও করা হয়নি, নিয়ে আবার এটাকে নামাচ্ছি। তো দাগানো নামানো তোমরা হয়তো অনেকেই বুঝতে পারবে না কি বলছি, কিন্তু যেহেতু আমাদের ওই ভাষায় বলতে হয় তাই আমাকে ওটা বলতে হয়। ওই নিচের দিকে আগে দাগিয়ে নিতে হয়, দিয়ে ওপরে আবার নামাতে হয়। সন্ধেবেলাটায় করি, সারাদিন টাইম পাই না। তোমরা দেখো যে ফাল্গুনির বাবা রান্না করছে, ওদের যতটুকু করে ততটুকু তোমাদের দেখায়। এখন পৌনে একটা বাজে, ফাল্গুনি বাবা কিন্তু এখনও আসেনি, আজকের কথা বলছি যেদিন ভয়েস ওভার দিচ্ছি। তো ভাত হয়ে গেছে, ফাল্গুনিকে আজকে বললাম তরকারিটা একটু কেটে দিতে, কারণ ওইদিকে অনেক বেলের খোলা ফাটিয়ে রেখে দিয়েছি, পারলে তোমাদের দেখিয়ে নিয়ে আসবো একটু। এই দেখো পরের দিন আবার রান্নার জোগাড়, ফুলকপি টুলকপি এসব কী সব আছে। আর ফাল্গুনি বাবা না, ফাল্গুনি কোথায় গেল, ও মনে হয় কোথায় গেল। তো এখানে ফুলকপি বাঁধাকপি সব আছে, হ্যাঁ তবে ফুলকপির বাঁধাকপির বড়া ভাজবো এটা শিওর। আর ফুলকপি দিয়ে কী দিয়ে তরকারি করেছিলাম অতটা খেয়াল নেই। আমি যেইটা হয় সেটা সত্যি বলি তো। আর আমি ভিডিওটা এই এডিট করার আগে একবার দেখেও নিই না, ওই জন্য খুব একটা বলতেও পারি না। এই তোমাদের সাথে টাইম পাই না জানো, তোমাদের সাথে ভয়েস ওভার করি তখনই আমি দেখি, অনেক কদিনকার ভিডিও থাকলে আর মনে থাকে না, তার জন্য তোমাদের ভয়েস ওভারও করা হয়, আবার তোমাদের ঘরে বলাও হয়। তো সেইটাই। তো এদিকে ও ও বড়াগুলোই এখনও ভাজছি, এক ওই এক কড়াই হয়ে গেছে ভাজা, আর এক কড়াই ভাজছি। এ দুদিন একটু শীতটা কম আছে, আর ওই যে দু যে দিনের ভিডিও ছিল সেদিন খুব শীত ছিল। ও আজকে ফাল্গুনির বান্ধবীর জন্মদিন, তো ফাল্গুনি একটা গিফট এনেছে, রাধাকৃষ্ণ এনেছে, তো এখন প্যাকিং করছে। ওকে এমনি যখন নেমন্তন্ন করেছিল বলেই দিয়েছিল কিছু আনবি না, তো ফাল্গুনি বলল যে ওর খুব ইচ্ছা এটা দেবে, তো গিয়ে নিয়ে আসলো। তো এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে ও সেই প্যাকিং দেখেছে, মানে একটা খুলবে দিয়ে দেখবে কিছুই নেই, আর একটা খুলবে দেখবে কিছুই নেই, আর একটা খুলবে দেখবে কিছুই নেই। ও জানো তো, আলু দিয়ে ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি হয়েছিল। তোমাদের বলতে পারলাম না, এটা যদি আমার দেখা থাকতো। আসলে টাইমের হাতে টাইমের খুব অভাব, আবার ইচ্ছারও ব্যাপার আছে, ধরো পয়সার কাজটা আমাকে আগে করতে হয়। এখান থেকে জানো তো আমার এখন আর কিছু হয় না ইনকাম টিনকাম, তো এটা আমার একটা বাড়তি তোমাদের সাথে করা হয়, যেটা সত্যি বলতে লজ্জা নেই। এখন এখান থেকে কিছুই ইনকামপত্র এখন নেই, এটা আমাকে বাড়তি করতে হয়। তো যেখানে আমার দু পয়সা হয় সেটার দিকেও আমাকে লক্ষ্য দিতে হয়, তো অতটা এদিকে টাইম দিতে আমি পারি না, কিন্তু একবারে ছেড়ে দেবো না সেটা শিওর। তো ফাল্গুনি বাবা তেল মাখছে, তো আমি আবার ক্যামেরায় কথা বলছিলাম, দিয়ে ফাল্গুনি বাবা বলে একটু তেল মাখিয়ে দেবা, ও একটা মাখিয়ে টাখিয়ে দিতে বলে না, জানে আমার কাজে ব্যস্ত থাকি সারাদিনই, ওই জন্য ও একটু নিজে রান্না টান্না করতে যায়। তো আমাকে বললো একটু মাখিয়ে দেবো, আমি বললাম দাও। আমি বলছি আসো ক্যামেরা করি, বলছে আমাকে কি বলবে সবাই বলো তো, বলবে তোকে যে তেল মাখিয়ে দিয়েছে তা তুই সেটাও ক্যামেরা করে দেখিয়েছিস। তো ব্লগিংয়ে সবই দেখানো যায়, এটা দেখাবো না ওটা দেখাবো না বললে তাহলে কী দেখাবো বলো।
তো আজকে ওই ফাল্গুনির বান্ধবীদের ওই ও ও ফাল্গুনি বান্ধবীর বাড়ি খেতে যাচ্ছে। এই জামাটা ও দাদুর কাজের সময় পেয়েছিল, তো ওইটাই পরে যাচ্ছে। আর ফাল্গুনবাবু এখানে টিভি দেখছে। আমাদের বাড়িতে যেটুকুনি থাকে ফোন টুপি নিয়ে সবাই ব্যস্ত। তো চলো আজকেকার মতো এইখানেই থাকলো। ভালো থেকো, সুস্থ থাকো। তোমাদের বলি রোজ ভিডিও দেব, কিন্তু একটু সংসারের কাজ তো আছেই, আবার একটু হাতের কাজ করতে গিয়ে ভিডিও করা থাকলেও এডিট করার টাইম পাই না, দিয়ে আর কথা রাখতে পারি না। তোমাদের সাথে কথা দিয়েই দিই আবার কথার খিলাফ হয়ে যায়, সেটা একটু মানিয়ে গুছিয়ে নিও। যাই হোক, চলো আজকে আমাদের এখানে থাকবে।